একটা ছোট্ট গ্রামে বাস করত রামু বলে একটা ছেলে। সে টোটো চালাতো। সে তার মায়ের সঙ্গে একাই থাকতো, তার বাবা ছিল না। সে গ্রামে টোটো চালিয়ে টোটো চালিয়ে যাই ইনকাম হতো সেটা দিয়েই তাদের দুজনের পেট চলতো। হঠাৎ একদিন তার মা বলে,
বাবা, তোর তো বয়স হলো, এবার তুই বিয়ে করে নে। আর কতদিন এভাবে কাটবে বল? তুই একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করে ফেল।
রামু মুচকি হেসে বলল,
মা, বিয়ে তো করবো বলছো, কিন্তু বিয়ে করে খাওয়াবো কি? এই টোটো চালিয়ে পাঁচশো টাকা ইনকাম হচ্ছে দিনে, তাও আবার হয়ও না, তাহলে কি খাওয়াবো তাকে এনে?
যা আমরা খাচ্ছি ওই দিয়েই চলে যাবে, তাই বলে তোর বয়সটা তো আর পেরিয়ে যাওয়া হয় না বল বাবা, তুই একটা বিয়ে করে ফেল।
রামু তার মায়ের কথা শুনে বিয়ে করে ফেলে। মেয়েটা ছিল অনেক ভালো, নাম ছিল তার শিলা। সে খুব নরম মনের একটা মেয়ে। সে তার স্বামী যেটুকু ইনকাম করতো ও টেনে টুনে চালিয়ে দিত। সে রোজ তার জন্য রান্না করত এবং খাইয়ে দাইয়ে তাকে পাঠিয়ে দিত টোটো চালাতে, এবং তার শাশুড়ি ও সে মিলে ঘরেই থাকতো। রামু অনেক উদাস হয়ে এসে তার বউ শিলাকে বলে,
আর হচ্ছে না গো, আমাদের টোটো লাইনে অনেক টোটো চলে এসেছে, তারপরে এই একটা একটা করে টোটো দিয়ে কিছুই হচ্ছে না, কোনো প্যাসেঞ্জারই পাচ্ছি না, একটা পাচ্ছি হয়তো দশ টাকা হচ্ছে। এভাবে কিভাবে চলবে বলো? এভাবে টোটো চালিয়ে যে আমাদের পেট চলবে না।
তখনই শিলা বলে উঠল,
আচ্ছা, আমরা যদি কোনো হোটেল খুলি? আমি তো বেশ ভালো রান্নাই পারি, তো চলো না আমরা দুজন একটা হোটেল খুলি। সেখানে তুমি খাবার বিক্রি করবে আর আমি রান্না করব, কেমন হবে? চলো আমরা বাড়ির পাশের যে খামারটা আছে ওই খামারে একটা ছোট্ট হোটেল খুলবো।
এই কথাটা শুনে রামু অনেক খুশি হয় এবং রামুর মাও খুশি হয়। তারা দুজন ঠিক করে যে একটা হোটেল খুলবে। তারপর তারা অনেক কিছু এনে সেই হোটেলটা খোলে এবং সারা দিনে একটাও কাস্টমার আসে না। তারা মনের দুঃখে বসেই থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। কোনো কাস্টমার না এসে তাদের সব খাবার নষ্ট হচ্ছিল। কিছু খাবার তো হয়তো তারা খেয়ে নিচ্ছিল, কিন্তু কোনো কাস্টমার আসছিল না। রামু অনেক দুঃখিত হয়ে বলল,
শিলা, আমরা হোটেল তো খুলে ফেললাম, কিন্তু আজ এক সপ্তাহ হয়ে গেল কোনো কাস্টমারই আসছে না। এভাবে কি করে চলবে বলো? এইভাবে দোকানে দোকানে ঋণ হয়ে যাচ্ছে, তো আমরা ঋণগুলো মেটাবো কি করে?
শিলা বলে,
তুমি চিন্তা করো না, আল্লাহর উপর ভরসা রাখো, নিশ্চয়ই কোনো কাস্টমার আসবে। দেখবে আজ না হয় কাল একদিন ঠিক আসবে, তুমি অত চিন্তা করো না।
এভাবে আরও কটা দিন কেটে যায়। হঠাৎ একটা লোক লাঠি হাতে নিয়ে তাদের হোটেলের দিকে আসছে। শিলা বলে,
ওই দেখো, কেউ যেন আমাদের হোটেলের দিকেই আসছে, তুমি যাও তো দেখো।
আসুন বাবা, বলুন কি খেতে চান? আমাদের এখানে ভাত, রুটি, মাংস, মাছ সব কিছুই আছে। আপনাকে কি দেব? বাবা, আমার কাছে তো কোনো পয়সা নাই যে তোমাদের কাছে আমি ভাত কিনে খাবো। আমার কাছে একটা টাকাও নেই। আমি এসেছি আজ কয়দিন থেকে আমি খালি পেটে আছি, আমাকে কেউ খেতে দেয় না বাবা। আমাকে কিছু খেতে দিতে পারবে তোমরা? আমার খুব খিদে পেয়েছে।
শিলার মনে অনেক মায়া হলো।
ও মা, আপনি খাননি? আসুন আসুন, আপনার কাছে কোনো টাকা নেব না, আপনি আসুন, আমাদের এখানে বসুন, আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি।
এই বলে শিলা ভাত, মাছ, মাংস দুজনে যা যা রান্না করেছিল সব এনে দেয় সেই বুড়োর পাতে। তারপর সেই বুড়োটা খেয়ে অনেক প্রশংসা করে এবং বলে,
অপূর্ব, এত সুন্দর রান্না তো আমি কখনোই খাইনি। আমার পেট যেন ভরে গেল। এবার আমি এক সপ্তাহ না খেয়েও থাকতে পারবো। মা, তোমাদেরকে আশীর্বাদ করি, বাবা, তোমাদেরকে আশীর্বাদ করি। এই বুড়ো মানুষটাকে তোমরা খেতে দিলে, আমি তোমাদেরকে অনেক আশীর্বাদ করি। দেখবে তোমাদের এমন সময় আসবে এই হোটেলে তোমরা বসার টাইম পাবে না। আসছি আমি।
এই বলে বুড়ো সেখান থেকে চলে যায়। শিলা ও রামু অনেক খুশি হয়। তারা মনে মনে ভাবে, কাস্টমার আসে না তো কী হয়েছে, কেউ তো পেট ভরে খেতে পেল। তারপরে সকালে দুজনে চলে যায় হোটেল খুলতে। আর হোটেল খুলতে দেখে সেখানে অনেক লোক দাঁড়িয়ে আছে খাবার জন্য। তারা দৌড়ে দরজা খোলে এবং তাড়াতাড়ি রান্না করতে লাগে। তারা সব কিছু রান্না করে সবাইকে খেতে দেয় এবং তারা অনেক প্রশংসা করে। এভাবে রোজ কাস্টমার আসতেই থাকে। তারা বসতে একটুও সময় পায় না। তাদের অনেক টাকা হয়। তারপরে সেই টাকা নিয়ে তারা একটা বাড়ি করে এবং হোটেলটাকে আরও বড় করে। তারা এভাবেই খাবার বিক্রি করে চালিয়ে যাচ্ছে এবং তারা দুজন অনেক সুখী আছে।
এই গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো এবং কমেন্টে জানাও কেমন লেগেছে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে তোমাদের নামগুলো আমাদেরকে জানিয়ে দিও, যাতে পরের ভিডিও এই সাউট আউটে তোমাদের নামগুলো আমরা বলতে পারি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।